দাঁত দিয়ে কেটে ফেলছে বিশাল আকৃতির সব গাছ, যে গাছ দিয়েই বদলে ফেলছে নদীর গতিপথ। এতটুকু শোনার পর হয়তো মনে করছেন শক্তিশালী কোনো বিশাল দেহি প্রাণীর কথা বলছি, কিন্তু না, শক্তিশালী বা বিশাল দেহি কোনো প্রাণী নয়। দেখতে অনেকটা ইঁদুরের মতোই এই প্রাণীর নাম বিভার। বিস্ময় জাগানো এই ক্ষুদ্র প্রাণীটি ইতিমধ্যে পেয়েছে সিভিল ইঞ্জিনিয়ার তকমা, যার ইঞ্জিনিয়ারিং দক্ষতা মুগ্ধ করেছে গোটা বিশ্বকে। প্রাকৃতিক দুর্যোগ আর শত্রুর আক্রমণ থেকে নিজেদের টিকিয়ে রাখতে কিভাবে এই বিভার গোটা একটি নদীর গতিপথ বদলে ফেলে, এ নিয়ে আমাদের আজকের এই বিশেষ আয়োজন। প্রথম দেখায় ইঁদুর মনে করে অনেকে ভুল করেন, তবে কাছ থেকে দেখার পর ভুল ভাঙে। বীর নামে ক্ষুদ্র আকৃতির এই প্রাণীটি এশিয়াতে খুব বেশি চোখে না পড়লেও বিশেষভাবে চোখে পড়ে উত্তর আমেরিকা ও ইউরোপের দেশগুলোতে। গোটা বিশ্বে বর্তমানে বিলুপ্তপ্রায় প্রাণীর দুটি জাত জীবিত রয়েছে। আকারে ছোট হলেও এই প্রাণীর রয়েছে বিরল গুণ। গাছ কেটে বাসা বানানো থেকে শুরু করে বাঁধ খাল নির্মাণেও বেশ পটু এই নিশাচর প্রাণীটি। চুরি কিংবা কোনো প্রকার ধারালো মেশিন ছাড়া শুধুমাত্র দাঁত দিয়ে বিশাল আকৃতির সব গাছ নিমেষেই কেটে ফেলতে পারে এই বিভার। ডাঙ্গায় এই প্রাণীগুলো ধীর স্থিরভাবে চলাফেরা করলেও পানিতে এরা হার মানাবে দক্ষ সাঁতারুদের। পানি ছাড়া বিভার বেশি দিন বাঁচতে পারে না, তবে পানিতেই একটানা ডুব দিয়ে 15 মিনিট থাকতে পারে। নিশাচর এই প্রাণীর দেখা দিনের বেলা পাওয়া যায় না বললেই চলে, কারণ দিনের বেলা এরা বিশ্রাম নেয় আর রাতে অক্লান্ত পরিশ্রম করে। অনুসন্ধানে নেমে জানা গেছে যে পরিশ্রমী এই প্রাণীটি তার ধারালো দাঁত দিয়ে মাত্র 30 মিনিটের স্বাভাবিক আকারে একটি গাছ কেটে ফেলতে পারে। এছাড়া বড় আকৃতির গাছ কাটতে বড় জোর একদিন সময় নেয় বিভার। আর এই গাছ নিয়ে নিজেদের বসবাসের উপযোগী করে ঘর তৈরি করে। তবে শুধু ঘর তৈরি নয়, বিভার বিশেষভাবে নজর কেড়েছে বাঁধ নির্মাণের ক্ষেত্রেও। প্রবহমান জলধারায় বাঁধ দিয়ে আলাদা জলাশয় তৈরি করে সেখানে নিজেদের বসবাসের জায়গা তৈরি করে নেয়। জলাভূমির পানি ধরে রেখে কার্বন ও খাদ্যের উৎস হিসেবে কাজ করে, যা পৃথিবীর অন্য যে কোনো বাস্তুতন্ত্রের চেয়ে মানুষের জন্য সবচেয়ে বেশি অবদান রাখছে। খারাপ আবহাওয়া এবং শত্রুদের থেকে রক্ষা পাওয়ার জন্য এরা বাঁধ তৈরি করে। এটি এদের জন্য নির্ভরযোগ্য আশ্রয়স্থল। ধারালো দাঁত দিয়ে বড় বড় গাছ কেটে সেগুলো ডালপালা দিয়ে নিজেদের জন্য বাঁধ তৈরি করে। এতে শত্রুরা সহজে তাদের নাগাল পায় না। বিভার প্রকৃতির জন্য এত উপকারী হওয়া সত্ত্বেও এদের শিকার করা হয়। এর কারণ টানা ৮০ বছর ধরে ভ্যানিলা, সৌন্দর্যবর্ধক পণ্য ও হুইস্কি তৈরিতে ব্যাপকভাবে বিভারের কোতৈরি ব্যবহৃত হচ্ছে। মূলত লোম ও ঘ্রাণ গ্রন্থি সংগ্রহের জন্য এদেরকে শিকার করা হয়। এমনকি এমনও বহু এলাকা আছে যেখানকার শুকনো পরিবেশ বিভারের জন্য সবুজ হয়ে গেছে, যেমন আমেরিকার নেভাদা। এখনকার সুজি ক্রিক এলাকা একসময় ছিল শুকনো। কয়েকটি বিভার এখানে এক ছোট নালায় বাঁধ বানায়, সেই পানি ছড়াতে শুরু করে সুজি ক্রিক জুড়ে। এখন পুরো এলাকা পাল্টে গেছে। এখানে বনাঞ্চল ও ঘাস তৈরি হয়েছে। আসছে হরিণ, পরিযায়ী পাখি ও বিভিন্ন প্রাণীরা। যা ছিল প্রায় মূল অঞ্চল, সেটাই এখন আস্ত একটা বনাঞ্চল। সবই হয়েছে ক্ষুদ্র প্রাণী বিভারের চেষ্টায়। আকারে ছোট হলেও এ এক বিশাল কর্মকাণ্ড। বিভার সেটাই করে দেখিয়েছে। ছোট্ট প্রাণী হয়েও প্রকৃতির উপর বিভারের এমন অবদানের ফলে এই বিভার জায়গা করে নিয়েছে কানাডায় জাতীয় প্রাণী হিসেবে। ফলে কানাডার সরকার বেশ বড় অঙ্কের অর্থ খরচ করে থাকে এই ক্ষুদ্র প্রাণীটি সংরক্ষণ করতে।